Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকাল সকাল শুরু হয়েছিল চা খেয়ে, তারপরে মা চলে গেছিলো মাটন আনতে। মাটন এনে মাটনটা ম্যারিনেট করে রাখলো। তারপর সকালবেলা উঠে জল খাবার খেয়ে বোন বলল, চ বাজার থেকে একটু ঘুরে আসি, বাজারে অনেক কটা কাজ আছে। তো বেরিয়ে পড়লাম। বাইরে বেরিয়ে দেখি একটাও টোটো নেই, যেমন রোদ তেমন গরম। তো হাঁটতে শুরু করলাম, একটাও টোটো নেই, কী আর করা যাবে। আর কাজ বলতে বোনের ছিল সোনাপটিতে গিয়ে সোনার দোকান মানে দত্ত জুয়েলার্সে ও একটা সোনার শাঁখা বাঁধানো কিনবে। আর যে শাঁখাটাও পরে থাকে সেই পুরনো শাঁখাটাও বেড়ে গেছিলো, তাই সেই শাঁখা বাঁধানোটাও ঠিক করবে। এ দেখো পাড়ায় একটা পুজো হচ্ছিলো, কালী পুজো, সেখান থেকে আমরা একটা টোটো পেয়ে গেছিলাম। তারপরে দত্ত জুয়েলার্সে চলেও এসেছিলাম। সেখান থেকে বোন একটা শাঁখা বাঁধানো কিনলো, সেটা খুবই সুন্দর হয়েছিল, পরে তোমাদের দেখাচ্ছি। ওখান থেকে আমরা সিদ্ধেশ্বরী মোড়েও চলে গেছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। সেখান থেকেও পুরনো শাঁখার বদলে আর একটা শাঁখা কিনেছিল, মানে পুরনো শাঁখার পাতটা বসিয়ে নেবে বলে, তাহলে আবার নতুন হয়ে যাবে। তারপরে আমরা টোটো ধরে আবার বাড়ি চলে এলাম। দিয়ে বাড়ি আসার পর বোন আবার বলছিল যে বিকালে আবার হয়তো বেরোতে হতে পারে, কারণ আরও কিছু কাজ আছে, কারণ দুপুরবেলার সমস্ত কাজ হয়নি, যা রোদ গরম। আর ও এখানে এলে ওর বেশিরভাগ কাজটাই ও বেশিরভাগ মিটিয়ে নেয়। তারপর বাড়িতে এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সঙ্গে সঙ্গে হাত পা ধুয়ে খেতে বসে পড়েছিলাম। এ দেখো মা আমাদের খেতে দিচ্ছে। আজকে রান্না হয়েছিল, তোমাদের তো দেখিয়েছিলাম, মা মাটন করেছিল। এ দেখো মা প্রেসার কুকার নিয়ে এসে একেবারে মাটন দিতে শুরু করে দিয়েছিল। আর মাটনটা হয়েছিল একদম লাল টকটকে পাতলা ঝোলের হেভি টেস্টি মাটন। আমার মা মাটনটা খুবই ভালো বানায়। আর মাটন হলেই আমরা বলি যে পাতায় খাবো, পাতায় খেলে মনে হয় যে একদম নেমন্তন্ন বাড়িতে খাচ্ছি। আর মা রান্না করেছিল ডাল, পটল ভাজা, আলু ভাজা, আমের টক আর মাটন। তারপরে দুপুরবেলা একটু শুয়ে রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম। এ দেখো বোনকে নিয়ে আর বোনের ছেলে আমার ছেলে দুজনকে নিয়ে। বোন আবার একটু কিছু কেনাকাটি করলো বাজারে, ওর কিছু কেনাকাটি ছিল, ওর নিজস্ব আর কি কুর্তি, ও একটু বেড়াতে যাওয়ার কথা আছে তাই।
তারপর ওখান থেকে আমরা চলে গেছিলাম ফুচকার দোকানে। এ দেখো আমি ফুচকা খাচ্ছি, আমি জল ফুচকা খেয়েছিলাম আর টিকিয়া খেয়েছিলাম আমি বোন মিলে, আর ছেলেরা খেয়েছিল দই ফুচকা, চুরমুর। তারপরে ওখান থেকে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে রাস্তায় আসার পথে একেবারে একশো আট শিবমন্দিরের ওখান থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে একেবারে বাড়ি চলে এসেছিলাম। সারাদিনে বোনের সব কটা কাজই সম্পূর্ণ হয়ে গেছিলো, যে কটা ও কাজ নিয়ে এসেছিলো। তারপরে বাড়িতে এসে মা দেখো বোনের শাঁখাগুলো পরে পরে দেখছিল আর বলছিল খুবই সুন্দর হয়েছে, দত্ত জুয়েলার্সে যে শাঁখাটা কিনেছে তো খুবই সুন্দর হয়েছে, ওটাই মায়ের হাতে ছিল। আর আরেকটা যে শাঁখাটা বোন মানে পুরোনো পাত বসিয়ে নিয়েছিল পুরোনো শাঁখার, নতুন শাঁখা কিনে, এই দেখো এইটা। আর নতুন শাঁখাটা মায়ের হাতে ছিল বলে আর ভিডিও করা হয়নি, ওটা দারুণ হয়েছে ওটা। তারপরে আর খেয়াল ছিল না আমার আর ভিডিও করার, নাই ভিডিও করে তোমাদের দেখ। আজ এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।